হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। এই দেখো বন্ধুরা, কতগুলো কচুরলতি। এই কচুরলতিগুলো পাশের জমি থেকে তুলে নিয়ে এসেছে, একদম টাটকা আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই কচুরলতি দিয়ে আজকে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। এবার কচুরলতিগুলোর উপরের পাতলা অংশটি খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়ে কেটে নেব। আজকে তোমাদের বানিয়ে দেখাবো ছোট শুটকি মাছ দিয়ে কচুরলতি। তোমরা সবাই পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এভাবে করে সবগুলো কচুরলতি একদম পরিষ্কার করে কেটে নেব। কচুরলতি কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে জল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দেব। এবার কচুরলতির মধ্যে একটু লেবু রস দিয়ে দেব। লেবু রস দিয়ে কচুরলতি খুব ভালো করে নেড়ে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে কচুরলতিগুলো খুব ভালো করে ভাপিয়ে নেব। বেশি সিদ্ধ করব না। তিন মিনিট পর ফিরে আসলাম, কচুরলতি ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার কচুরলতি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কচুরলতিগুলো নামিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, শুকনো মরিচ আর সামান্য একটুখানি পেঁয়াজ আর দেড় চা চামচ সাদা সর্ষে। তোমরা এখানে কালো সর্ষেও দিতে পারো, আর একটুখানি লবণ। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এখানে বাড়িতে বানানো পুঁটি মাছের শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছগুলো জল দিয়ে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল নেড়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। এরপর নেড়ে নিয়ে কালো জিরে হালকা করে ভেজে নেব। কালো জিরে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে পুঁটি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে নিয়ে শুটকি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব।
শুঁটকি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভাপিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এরপর মিডিয়াম টু হাই আছে কচুর লতিগুলো তিন থেকে চার মিনিটের মতো জাল করে ভেজে নেব। চার মিনিট পর ফিরে আসলাম, কচুর লতিগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সর্ষে লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম, কচুর লতি সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু গরম জল দিয়ে দেব, তোমরা নাও দিতে পারো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল করে কচুর লতিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, জল একদম শুকিয়ে গেছে আর কচুর লতি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, কচুর লতি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এইভাবে একবার তোমরা বাড়িতে অবশ্যই কচুর লতি ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে আর একটুকুও গলা চুলকাবে না। বন্ধুরা, পুঁটি শুঁটকি মাছ দিয়ে কচুর লতি রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।